ইতিহাস আর ঐতিহ্যে ভরা আর বিচিত্রময় সৌন্দর্য এক পাটভূমি আমাদের এই গোপালগঞ্জ জেলা, যেখানে রয়েছে হাজারো ইতিহাস, হাজারো ঐতিহ্য। এরই মাঝে আছে আমরা এক জমিদার বাড়ি আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা যে একটা লেকের পাড় দিয়ে হাঁটতেছি, পুষ্করিণী, এটা হচ্ছে জমিদার জমিদারের স্ত্রী। এই পুষ্করিণীতে তারা গোসল টোসল করত। যারা প্রজারা ছিল তারা এখানে গোসল করতো না, শুধুই মাত্র রাজার পরিবারের যেসব লোকজন ছিল, রাজার স্ত্রী, রাজার ছেলে মেয়ে, তারা এই পুকুরে গোসল করতো, এই পুকুর তারা ব্যবহার করত। তাই পুকুরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। পুকুরের আশপাশ যদি আমি দেখাই, অনেক সুন্দর চারপাশ। এখানে আছি আমি, আমার বাবা হাফিজ। হাফিজ তুমি একটু দেখো, আমি আমার বাবা হাফিজ দুইজনে ঘুরতে আসছি এখানে। এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আর আপনারা, আমরাও চেষ্টা করবো আপনাদেরকে এরকম সুন্দর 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 ভিডিও উপহার দেওয়ার জন্য। কি গো বাবা?
হ্যাঁ, সকলকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের অসংখ্য ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। আপনারা আমাদের ভালোবাসবেন, আপনাদের ভালোবাসায় আমরা আগামী দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনারা ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন।